বাঁদিকে নার্সারিটা, ডান দিকে খালটা। আমার ঘোড়া নিয়ে যাওয়া যাক। তো হ্যালো বন্ধুরা, আমি উজ্জ্বল, আমার আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা চলো আজকের ব্লগ ভিডিও স্টার্ট করা যাক। তো বন্ধুরা এখন চলে যাব সল্টলেক একটা নার্সারিতে। আর নার্সারি থেকে ওখান থেকে কিছু গাছ নেওয়ার আছে। গাড়ি মালিক আমাকে একটু আগে ফোন করেছিল, তো ফোন করে বলল যে উজ্জ্বল তুই চলে যা নার্সারিতে, ওখানে গাছ বলা আছে, গিয়ে গাছগুলো নিয়ে চলে আয়। আর চলো এই দেখতেই পাচ্ছ আমি এখন আমার ঘোড়াতে বসেই আছি। চলো আমার ঘোড়া নিয়ে যাওয়া যাক। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি কেষ্টপুর খালপাড় রোড। আর এই যে হচ্ছে ডান দিকে খালটা, তো এই রাস্তা দিয়ে সোজাটা কিছুটা গেলেই ডান দিকে পড়বে একটা ব্রিজ। ওই ব্রিজটা দিয়ে পার করলেই চলে আসবো আমরা কেষ্টপুর সল্টলেক। আর ওই সল্টলেকে ওখানেই আছে নার্সারিটা। চলো নার্সারিতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি নার্সারিতে। আর এই যে হচ্ছে বাঁদিকে নার্সারিটা, এইখানেই দেখি স্যার এখানে দাদাকে বলে রেখেছে কি কি গাছ নিতে হবে। আর এই যে স্যার দাদা, এই দাদাকে ফোন দিলেই এই দাদা দিয়ে দেবে কি কি গাছ নেওয়ার আছে। তো চলো দেখি কি কি গাছ নেয়, তারপরে আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা এই হচ্ছে সেই গাছগুলো যেগুলো স্যার নিতে বলেছিল। সব গাছ নেওয়া হয়ে গেছে, গাড়িতে লোড হয়ে গেছে। তো এরপরে চলো টিউশনের দিকে যাওয়া যাক। ওখানে স্যারের ছেলেকে নিয়ে যাব বাড়ি, 3টের সময় ছুটি হবে। এই হচ্ছে সেই গাছ, কত সুন্দর সুন্দর গাছগুলো দেখো, দারুণ সুন্দর সুন্দর ফুলগুলো, ফুল সুন্দর ফুল।
চলো আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, গাছ হয়ে গেছে লোড গাড়িতে। এই দেখো পেছনে গাছ দেখতে পাচ্ছ, আর এখানে কটা গাছ আছে, এই গাছগুলো লোড হয়ে গেছে। এরপরে যাবো বাগুইআটি, গাড়ি মালিকের ছেলে টিউশন শেষ হবে 3টের সময়, তাকে নিয়ে চলো সোজা দিকে যাবো বাড়ির দিকে। তো চলো।